নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু ভালো আছি। আর আমি চলে এসেছি আজকে বাড়ি থেকে অনেক দূরে। তা দেখি বুঝতে পারছো যারা যারা এখানে এসেছো, এরা এটা হচ্ছে তারাপীঠে তারা মায়ের মন্দির। আর আজকে আমি খুব কষ্ট করে এসেছি, মানে সকালবেলা যখন বাড়ি থেকে বেরিয়েছি তারা মায়ের মন্দিরের উদ্দেশ্যে যে যাব, তা এত ঝড় বৃষ্টি, এত ঝড় বৃষ্টি, মানে আমি আশাই করতে পারিনি যে মন্দিরে পৌঁছাবো। তা বহু কষ্ট করে বহু পথ অতিক্রম করেই বর্ধমান থেকে আমি তারাপীঠ এসেছি। আর আমি ওখান থেকে বর্ধমান থেকে আসি বাসে। আমি ভাবলাম ঝড় বৃষ্টি হয়েছে তো হয়তো এখানে লোকজন একটু কম হবে, কিন্তু কোথায় মন্দিরে এসেছি দেখুন সন্ধেবেলার অবস্থাটা, লোকজনে মানে ঠিক ঠিক করছে, এত লোকজন। আমি ভিতরে পর্যন্ত মন্দির চত্বর পর্যন্ত ঢুকতে পারিনি। এই গেট থেকেই ছবিটা তুলছি আর দেখাচ্ছি, দেখলেন কত লোকজন। আমি কিন্তু বর্ধমান থেকে আসি এখানে বাসে, আর যারা আসেন তারা তো অবশ্যই জানবেন কোথা থেকে আসেন, আর আমাকে কমেন্টে জানাবেন। আর আমি ট্রেনে আসি না, ট্রেনে আসাটা আমার কাছ থেকে একটু হ্যাপা হয়। বর্ধমান থেকে ট্রেনে, তারপর রামপুরহাট, রামপুরহাট থেকে আবার ঘুরে তারাপীঠ আসতে হয়। ওই জন্য আমি একদম বর্ধমান থেকে ডাইরেক্ট বাস ধরি। এখন বহু বাস দিয়েছে সরকার থেকে যে তারাপীঠ আসার জন্য খুবই সুবিধা। আর এইদিকে দেখুন একবার যে মন্দির চত্বরের ভিতরেই চাতালে, তখন শনিবার ছিল বলে কত হোম যাগযজ্ঞ হচ্ছে যাদের যাদের প্রয়োজন। আর এই যে মায়ের বলি হয় যেখানে, এই বলির জায়গাটাও দেখিয়ে দিলাম একবার। তাই যখন এখন সরকার থেকে বাস দেওয়ার অনেক সুবিধা হয়েছে। আর আমি দীর্ঘ পনেরো বছর ধরে কিন্তু মায়ের মন্দিরে আসি, তো বলে দিলাম যে পনেরো বছরের মধ্যে মনে হয় আমি এত ভিড় কমই দেখেছি। আর একটা কথা বলি, যত দিন যাচ্ছে মন্দিরে কিন্তু মায়ের ভিড়, মায়াকে দর্শন করার জন্য প্রচুর প্রচুর লোকের আগমন হয়। আর এই কথা বলতে বলতে মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি, আর সব ভিডিও কিন্তু করতে পারিনি। তার জন্য আমি শ্মশানের এই যে যে শ্মশান আছে মায়ের শ্মশান চত্বরের মধ্যে চলে এসেছি। অনেকজনই জানবেন যারা এসছেন তারাপীঠ, যে রাতের বেলা শ্মশানের মধ্যে কিন্তু কোনো ইলেকট্রিক লাইট জ্বালানো হয় না। আর রাতের বেলা শুধু এখানে মোমবাতি, ধূপ বা এগুলোই জ্বলে। আর যে গান হচ্ছে এখানে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এইভাবেই গান হয়, আর শুনে কিন্তু মন ভরে যায়, মনে হয় এখানেই বসে থাকি। আমি কিন্তু যতবার আসি এই শ্মশানের মধ্যে এক ঘন্টা সময় কাটিয়ে যাই সন্ধ্যে থেকে। আর এসব কথা বলতে বলতে আমি চলে এসেছিলাম। সকাল খুব ভোর ভোর উঠে পুজোও দিয়ে দিয়েছিলাম, তার একটা ছবি নিলাম। কারণ হচ্ছে বলি একটা কথা, এখন যারা নতুন আসছেন অনেকেই জানেন না, এখন কিন্তু মোবাইল নিয়ে লাইনে দাঁড়াতে দেয় না, পুলিশে মোবাইল জমা নিয়ে নেয়। ওই জন্য আমি কিন্তু সকালের ছবিটা একটাও তুলতে পারিনি। লাইনে পুলিশের যখন আমার মোবাইলগুলো জমা নিয়ে নিয়েছিলো তখন থেকে আমি শুধু একটাই ওই সামনে একটা ছবি তুলেছিলাম, তারপর সব ছবি তুলতে পারিনি। যাই হোক, পুজো দিয়ে দিয়েছি। খুব ভোর তিনটের সময় উঠে লাইনে দাঁড়িয়েছিলাম, ওই জন্য খুব তাড়াতাড়ি পুজো দিতে পেরেছিলাম, নাহলে কিন্তু প্রচুর প্রচুর ভিড়। আর পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি ওখান থেকে, এই শ্মশানে পুজো দেবো বলে। আর সবাইকে আরেকটা কথা বলি, কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর অবশ্যই সবাই বামদেবের শ্মশানে এসে পুজো দেবেন। আর সবথেকে নিরিবিলি জায়গা হচ্ছে তারাপীঠের এই যে মহা শ্মশান, দেখাই একবার। কিন্তু এখানে কেউ যেন কোনো সাধুর খপ্পরে পড়বেন না, তাহলেই আপনার যান কিন্তু কয়লা হয়ে যাবে।
কোনো মতেই সাধুর কোনো কথায় কান দেবেন না বা সাধুর খপ্পরে পড়বেন না, তাহলে কিন্তু অবস্থা খারাপ। ওরা অনেক কিছু ভুং ভাং কথা বলে, ওদের খুব ফিকিরবাজি ধান্দা থাকে। আর এই যে এখন ইদানিং শ্মশান চত্বর দেখছি সবাই ছোটো ছোটো এই যে আস্তানা করে কত সাধুরা বসে আছে, টাকা পয়সা দিতে হয় এখানে টুকটাক, আপনি যেমন পারবেন দিলেন, ওদের এইভাবেই চলে। আর শ্মশান চত্বরটা একদম ফাঁকা, লোকজন অল্প অল্প আসছে যাচ্ছে। এই যে একটা বামদেবের জয়গুরু বামদেবের একটা ছবি আছে এখানে, এখন এটা নতুন লাগিয়েছে, আগে কিন্তু এটা ছিল না। আমি তো পনেরো বছর ধরে আসছি, দীর্ঘ পনেরো বছর ধরে আমি দুই তিন মাস ছাড়া ছাড়াই এখানে আসি। আমার তো খুবই খুব খুবই ভালো লাগে মায়ের প্রতি ভক্তি ভালোবাসা সব কিছুই বলতে পারেন। আর ওই যে মহা শ্মশান দেখছেন, দূর থেকে দেখালাম। এখন আবার এই ক্ষেপে এসে দেখি যে একদম শ্মশানের মাথায় একজন সাধু বাবা ছাতা ফুটিয়ে বসে আছে। এটা এটা যারা আসেন নাই তারা জানবেন না, যারা এসছেন তারা জানেন অবশ্যই যে এটা মহা শ্মশান। এখানে মরা পুড়িয়ে পুড়িয়ে এত ছাই জমা হয়েছে যে পাহাড়ের মতো হয়ে গেছে। আর তার মাথাতে একজন সাধু বাবা ছাতা ফুটিয়ে মায়ের ছবি নিয়ে বসে আছে পুজো করে। আর শ্মশান থেকে বেরিয়ে অবশ্যই এই দ্বারকা নদীতে পা ধুতে হয়, আগে আমি তো তাই জানতাম, এখন সেই ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এই যে দ্বারকা নদীর মুখটা শ্মশান থেকে বেরিয়ে সেখানে যে পা ধুতে যাব, এসে তো আমি দেখে অবাক যে ঘাটে নামার কোনো জায়গা নেই। আগে একটা বড় ঘাটের মতো পজিশন ছিল এখানে, এখানে নেমেই আমি পা ধুয়ে যেতাম, কিন্তু এখন দেখি সরকার থেকে এসব মানে ব্রিজ হয়ে গেছে, ঘাটটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, পরে হয়তো খুলবে। তা আমি দূর থেকে দ্বারকা নদীকে দর্শন করে একদম ঘোলাটে জল দর্শন করে ফিরে যাব। আর আমি একবার করে দ্বারকা নদী এসে দর্শন করে যাই, ফিরে গিয়ে একটু কলেতেই পাটা ধুয়ে তারপর আমি আবার যাব। এই যে বাজারের মধ্যে দিয়ে হাঁটছি, আমার সমস্ত কিছু পুজো দেওয়া, শ্মশানে পুজো দেওয়া কমপ্লিট। ভোর তিনটে উঠেছিলাম বলেই আমি এটা পারলাম। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।